ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে একদম সহজভাবে আজকে চিকেন বিরিয়ানি তৈরি করে দেখাবো। বিরিয়ানির রেসিপি যদিও আমার পেজে অনেকগুলো আছে, তারপরও আজকে তৈরি করলাম। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগিকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগিগুলোকে প্যানের মধ্যে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। দিয়ে দেব 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, আধা কাপ টক দই। আমি সামান্য একটু পানি মিশিয়ে নিয়েছি কারণ দইটা বরফ হয়েছিল। দিয়ে দেব 2 চা চামচ বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেব সামান্য একটু জয়ত্রী। এখানে কিন্তু জয়ফল দিব না, জয়ফল দিলে মুরগির মাংসটা খুব সহজেই নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিলি সস আর দিয়ে দেব রান্নার তেল। দিয়ে দেব 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী নেবেন। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণ মেখে নেওয়া হয়ে গেলে আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ আমি লাল মরিচের গুঁড়াটা দিতে আগে ভুলে গিয়েছিলাম। এখানে আমি উঁচু উঁচু করে 1 চা চামচ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। মরিচের গুঁড়াটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখানে আধা কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে। এবার নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব 1.5 কাপ লিকুইড দুধ। চাইলে এখানে পানিও দিতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 4 কাপ পোলাওয়ের চাল। চাইলে এখানে বাসমতি চালটাও নিতে পারেন। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এদিকে আমি প্যানের মধ্যে দিয়ে দেব সামান্য একটু তেল আর দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিয়েছি। পোলাওয়ের চালটা আমি ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। পোলাওয়ের চালটা দেওয়ার পর এবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নেব। চালটা ভেজে নেওয়ার কারণে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হবে। চালটা ভেজে নেওয়ার পর আমি এখানে একই কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিচ্ছি। 4 কাপ চালের জন্য আমি এখানে 8 কাপ পানি দিয়েছি। এবার রান্না করে নেওয়া মাংসটা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা এই কাঁচামরিচের ফালিটা দেয়া বাদ দিতে পারেন। আর দিয়ে দেব 1 টেবিল চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 12 থেকে 15 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। চুলার আঁচটা কিন্তু মাঝারি হিটে করে রান্নাটা করে নিয়েছি। বিরিয়ানিটা কিন্তু এখন একদম ঝরঝরে হয়েছে। আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। চাইলে আপনারা যে কোনোভাবে সাজিয়েই পরিবেশনটা করে নিতে পারেন। ভালো লেগে থাকলে একবার এই সহজ রেসিপিতে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।